তো hey guys, welcome to new vlog. তো ভাই, আজকে তোমার জন্য আরেকটা নতুন ভালো ভিডিও লিয়ে আসনু। তো মুই বর্তমানে আছু বাড়িত, মুই গেছিনু মার্কেট, মার্কেট থেকে মুই একটা জিনিস নিয়ে আসছি, তোমাক মুই জিনিসটা অবশ্যই দেখাম। তো তোমার দেখিবার জন্য রেডি হয়ে যাও। আর প্রথমে ভিডিও বানার আগত করে দিল জয় শ্রীরাম। তো ভাই, বেসিক্যালি হামা গেনু ঘুরিবা, ঘুরিবা যায় মন গেল পাল্টিয়া, পাল্টিয়া চলে গেল মার্কেট, মার্কেট যা নিয়ে আসনু জিনিস। তো কি জিনিস হবা পারে তোমার একটু ভাবো। ভালো জিনিস, মোর ভিডিও বানার জিনিস, তো তোমাক মুই দেখাচ্ছু, ঠিক আছে? তো চলো মুই এটা আনবক্সিং করি মেলা তোমাক মুই দেখাচ্ছু। তো গাইস দেখো মুই কি নিয়ে আসছু, দেখা যাচ্ছে তো এটা কি? GoPro। তো মুই মোবাইলের ক্যামেরাটা হয়ে গেছে কিরকম, তো মুই কইছি তাহলে একটা GoPro নিয়ে নু, কিরকম হচ্ছে দেখি। এটা কিন্তু নতুন মাল, ঠিক আছে? এই দেখো 5K, এই দেখো কোয়ালিটি তেমন মুই দেখাম। এটা কিন্তু ক্যামেরা 5K আছে। তো ফার্স্ট টাইম GoPro চালাম কিরকম। তো ব্যাগটা খুলি, খুলিয়া দেখি কিরকম মানে হচ্ছে জিনিসটা। এই দেখো, এই চেক করো গাইস, এই এটা ওয়াটারপ্রুফ, মানে কোনো যেন জল টল না ঢুকে, কিন্তু ওয়াটারপ্রুফ তো কথা, ওয়াটারপ্রুফ মাল। তো এই দাঁড়া, তোমাকে অন করে দেখাচ্ছু। তো গাইস, এই দেখো, চেক করো, দেখা পাচ্ছেন তো? তো মানে স্টিকার আছে তো নিচে, তো ওই জন্য এরকম দেখা যাচ্ছে। তো স্টিকার গিলা যদি থাকে তো মুই দেখাচ্ছু, চেক করে দাঁড়াও। তো এই দেখো, মোর আয়নাখানা দেখাচ্ছু তোমাক, দেখা পাচ্ছেন? তো মেমোরি ঢুকা হয়নি, তো মেমোরি ঢুকবা লাগবে, তারপরে আর কি জিনিসটা বুঝা পাবেন। পিছন পাখাও আছে, ডবল ইসে আছে, LED, মানে ডবল স্ক্রিন আছে। এই দেখো, পিছন পাখাও স্ক্রিন আছে, পিছন পাশেও দেখিয়াও তোমার ভিডিও বানাবা পাবেন। তো মানে ভিতরে অনেক স্টিকার লাগা আছে, তো স্টিকার গিলা উঠাবা লাগবে, স্টিকার গিলা না উঠালে আর কি মানে ভালো বুঝা পাবেন নি। তো মুই প্রথমে মেমোরি ঢুকাই দেখিম কেরকম ভিডিও খান উঠাছে, তারপর মুই তোমাক, দাঁড়াও, আরো কি কি জিনিস দিছে মুই তোমাক দেখাচ্ছু। এটা তোমার, আমাদের এটা অফ করো, তিন ঘাট চার্জ আছে। তো এইটা দিছে তোমার হ্যান্ডেল, মানে অনেক কিছুই আছে। এটা ব্যাটারি, এটা লক, এটা মাইক, এটা তো চার্জ দেওয়ার টাইপ C কেবল, ঠিক আছে। আর এটা জানি না কি দিছে এটা, এটাতে কি দিছে আর ওরা বা এটা কিছু জিনিস, এটা দিছে তো চার্জার, ঠিক আছে। এটা এখান দিছে মেনু, আর হচ্ছে এই যে দিছে তোমার বাইকের হ্যান্ডেলও লাগাবা পাবেন, এটা তোর কভারটা দিছে, ঠিক আছে, এটাও তোমার লাগাবা পারেন, যাতে মজবুত থাকে মালটা আর কি, না ভাঙে। তো ভিডিওখান ভালো লাগলে অবশ্যই like, comment, share, subscribe করে দেবেন প্লিজ গাইস, প্লিজ। তোমার জন্য মুই এত কিছু জিনিস কিনেছু, এর আগত দেখলেন ভিডিও। তো তোমার এর আগত দেখলেন যে মোর ড্রোনটা হারাই গেল কেন করি। এবার মুই ওই গোপ্রো, সরি, ড্রোনটা হারাই গেল, তো মুই এবার একটা গোপ্রো কিনু, ড্রোনও কিনি চাইছিনু, কিন্তু ড্রোন এরকম কম দামে ভালো মাল নাই, কয়দিন ওয়েট করবা লাগবে, নিবা গেলে ভালো। তো প্লিজ ভিডিওখান লাইক করো, শেয়ার করো। একটা লাইকত তোমার কিছু যাবে নি, কিন্তু তোমার যদি মোক লাইকটা করেন না, মুই আরো মানে উৎসাহ পাম অল্প ভিডিও বানার। তো চলো, নেক্সট ভিডিও দেখা হবে। কালি মুই একখান গোপ্রো নিয়ে বাইকত করে ভিডিও বানাম, ওইটা ভিডিও তোমার দেখেন, ঠিক আছে? টাটা, বাই বাই, জয় শ্রীরাম।